ডেফিনলি আমি কয়েক শিওর যে যখন তুই প্রথম এই মিউজিক ইন্ডাস্ট্রিতে এলি তখন অনেক স্টল ওয়ার্টসরা ছিল এবং তাদের দিকে একটা মানে তাকিয়ে যে আমি ওর মতন মিউজিক বা নিজের মতন মিউজিক বাট ওই জায়গাটা আমি একটু পেলে ভালো হয় তারা হয়তো তখন অনেক আশীর্বাদ আশীর্বাদ দেখ হ্যাঁ ডেফিনলি নতুন ছেলে খুব ভালো করুক খুব ভালো করুক বাহ মানে এমন এমন জিনিস বলছে মানে উত্তর দেবো না না মানে ভালো হলো লোকজন

খুব যে হিউজ একটা ইম্প্যাক্ট আনে আমার ওপর ওটা আমার হয় না মানে সামহাও হয় না ম্যাক্সিমাম হয়তো প্রচন্ড একটা ফোন করলাম বা এবারে বলছিলাম একজনকে আমাদের খুব একজনকে ফোন করে ফেলেছিলাম খুব চাপে পড়ে বাট আমাকে খুব যে এফেক্ট করে তা খুব ক্লোজ লোকজনদের মধ্যে যখন এটা নিয়ে প্রচন্ড আলোচনা হয় এবং চর্চা এবং আমি দেখি এটা যেটা তুই বললি নেগেটিভ না হলে হয়তো পজিটিভ নয় এরকম একটা জায়গা থাকে একটু খারাপ লাগে কারণ এফরটটা যা হয় না দিনে দিনে এফর্টটা আরো বাড়ছে এবং এফর্টটার কোনো কমতি থাকে না মানে উই স্লগ সাইলে চলে যা আমায় মাই জাইনে ভুলে যা সাইলে কথা দে ছেড়ে এত না যাবি না সাইলে চলে যা মাই জাইনে ভুলে যা সাইলে কথা দে ছেড়ে এক না যাবি না আচ্ছা বিরষাদার সঙ্গে তোর অ্যাটাচমেন্ট এটা সেকেন্ড ছবি হয়ে গেল বিশাদার মানে জন্য যখন কোনো মানে গান তুই বা মানে একসঙ্গে হয় তখন কি বিরষাদা আলাদা করে কোনো সাজেশন দেয় নাকি এটা কমপ্লিটলি অরিন্দমের ওপর ছেড়ে দেয় যে ভাই তুই যেটা বানাবি বানিয়ে নে থিম লাইনটা এটা কি থাকে মানে এটা আমি যাই না মানে বিরসাদা কিনা যাই না মানে আমি যখন এর আগেও কাজ করেছি মানে আমার না ডাইরেক্ট ইন্টারাকশনটা ওইভাবে ডিরেক্টর বা প্রডিউসারের সাথে ওরকম করে প্রথমে হয় না যেটা হয় হচ্ছে আমি প্রসেন্দা আমরা বসি আমরা একটা বেসিক আইডিয়া ভাবি মানে কি ধরনের গান হবে বা কি ধরনের লিরিক্যাল ব্যাপারটা আসবে এই আইডিয়েশানটার মধ্যে অনেক সময় প্রচুর চেঞ্জেস থাকে সেটা ডিরেক্টর বা শ্রীকান্দা বা বিরসাদা বা যে কোনো ডিরেক্টর হোক বা ওইভাবে সেটা হয়েছে বাট ওরকম করে আলাদা করে কখনো এরকমও হয়েছে যে আমরা গান লক হয়ে গেছে আবার আবার চেঞ্জ করে নিয়েছি এটা অন্য গান করেছি পুরো হয়তো ওই সিচুয়েশনে মনে হচ্ছিল ওই গানটা হচ্ছে বেটার হতে পারে অন্য কোনো গান এই সিনেমাটা তো হয়েছে আমাদের বল লেমন গানটার ক্ষেত্রে হয়েছে একটা অন্যরকম গান ছিল এবার তারপর আমরা হুট করে আবার দুদিন ধরে কেন আই না বসেছিলাম আবার আইডিয়া ফাইডিয়া এলো কিছু একদিন আবার শুধু আইডিয়াটা শেয়ার করতে গেলাম শ্রীকান্তের সাথে বিকেলবেলা সেখান শুনে বললো হ্যাঁ এটা বেটার আবার আরেকটা ওই অ্যাঙ্গেলে গান ভাবা হবে আচ্ছা